টেলিভিশনে প্রচার প্রসার করতে পারবো, নিজেরাও টেলিভিশন চ্যানেল খুলতে পারবো, পত্রিকা খুলতে পারবো, ফেসবুক, ইউটিউব এগুলি খুলতে পারবো, প্রচার প্রসার করতে পারবো। এবং আমাদের ধারণকৃত স্থির চিত্র, ভিডিও চিত্র এগুলি সরকারি নিয়ম অনুযায়ী কেসের সাক্ষী হিসেবে ব্যবহার করতে পারবো এবং সরকারি নিয়ম অনুসরণ করে আমরা ফেসবুক, অন্যান্য গণমাধ্যম যেগুলো আজকাল সামাজিক মাধ্যমে আমরা প্রচার করতে পারবো না। অন্ধ পুনর্বাসন থাকবে, বয়স্ক পুনর্বাসন থাকবে, কারামুক্ত কয়েদি, মানসিক প্রতিবন্ধীদের পুনর্বাসন থাকবে। সব ধরনের পুনর্বাসনে আমরা কাজ করব। সব কিছুর উদ্দেশ্য হল এই সব কিছুর পিছনে হলো আমাদের কারণ বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান, প্রশিক্ষণের ব্যবস্থা, ক্ষুদ্র ঋণ সহায়তা, প্রকল্প তত্ত্বাবধান, চাকরিপত্র সহযোগিতা, যুব ছাত্রদের টিউশনি ও লজিংয়ের ব্যবস্থা, সব ধরনের সামাজিক অনুষ্ঠান, জাতীয় আন্তর্জাতিক দিবস পালন করা, বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, সামাজিক বিপন্ন লোকদের কল্যাণ সহায়তা করা, সংগঠনের সদস্যদের উৎসাহ গড়ে তোলা, প্রাকৃতিক দুর্যোগের সময় সাহায্য করা, সংগঠন বিরোধী সংস্থান যুবকদের সমাজ সেবামূলক কাজে উৎসাহিত করা, ব্যবহার
কইবার কইলাম হ্যাঁ, এটা
এই হলো আমাদের ক্লাবের লক্ষ্য। ইনশাল্লাহ আমরা আমাদের মূল কমিটি গঠন করছি, সদস্য আমরা নিচ্ছি। কারণ ক্লাবটা থাকলে হয় কি, আমরা তো আসলে সবাই কম বেশি সমাজের কাজ করি, এক একজন এক এক জায়গা থেকে করি, তার যতটুকু পারে। আমি হয়তো আমার পাশের বাড়িতে কথা বলতে শুনি, ওইখানে গিয়ে একটা ভালো পরামর্শ দিই, আরেক বাড়িতে শোনা সেখানে যাই না। আপনি এক জায়গায় যাচ্ছেন, আমরা এক জায়গায়। আমরা যদি সংগঠিত থাকি তাহলে কোথায় কি সমস্যা হচ্ছে, আমরা কিভাবে আমাদের এলাকার সামনে যেতে পারবো। যদি নিয়মিত মিটিং হয়, মিটিং আলোচনা এগুলি উঠে আসে। এই জন্য সংগঠিত থাকলে আলোচনায় উঠে আসে এবং কর্মসূচি নেওয়া সহজ। এই জন্য এই সংগঠনের যাত্রা এবং আমাদের সদস্য প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের ফেসবুকে একটা পেজ আছে matriseba নামে, ওখানে আমাদের অনলাইনে যে লিঙ্ক আছে, আমরা একটা অনলাইনে ওয়েবসাইটও করছি, এই ওয়েবসাইটে যে লিঙ্ক আছে সেখানে দেওয়া আছে, সেখানে ভর্তি আমাদের যাবতীয় তথ্য আছে। ইনশাল্লাহ আমরা অবশ্যই সহযোগিতা কামনা করি এবং যারা অতি দ্রুত ভর্তি হতে চান ফেসবুক পেজ মাতৃসেবায় ঢুকলেই ওইখানে আমাদের ভর্তির তথ্য ওইখান থেকে ভর্তি হওয়া যাবে। বিকাশে 50 টাকা ভর্তি ফি, 20 টাকা মাসে প্রতি মাসে চাঁদা। কারণ আমাদের তো ফান্ড দরকার নাই, আমরা কাজ করবো যখন ফান্ড দরকার ফান্ড কালেক্ট করবো, কাজ করবো, টাকা শেষ, ক্লাব চলবে, মিটিং চলবে। মিটিংগুলি অনলাইনে হয়, অফলাইনে হবে। এই ভর্তির ওইখানে যাবতীয় তথ্য আছে। এবং ক্লাবের এই যে আমি যে পড়লাম, আর অনেক পৃষ্ঠা আমি পড়ি নাই কারণ সময় লাগবে, এই সবগুলি ওইখানে আছে ওয়েবসাইটে, ইনশাল্লাহ আপনারা পড়বেন এবং এই ক্লাবের সাথে সংযুক্ত থেকে অবশ্যই সমাজসেবায় আমাদের পথে সামনে আগাবে। এই পর্যন্ত আমার বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু মাহাসান মোহাম্মদ সাজ্জাদকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে matriseba সংগঠন সম্পর্কে আমাদের সবারই জানা আছে মোটামুটি। এই এলাকার বিভিন্ন এলাকা থেকে যারা এসেছে বা পার্শ্ববর্তী এলাকা থেকে, তারাও এখন জানতে পারছে যে matriseba একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের উপর সংক্ষিপ্ত আলোচনা হবে। ঠিক আলোচনা পূর্বে আমি দু একটি কথা বলে নিচ্ছি। matriseba সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এটি আমি ইতিবাচকভাবে দেখছি। এখানে কোনো রাজনীতির ছোঁয়া লাগবে না আমাদের। এটা আমরা সংগঠিত হয়ে এই বিষয়ে কারো দ্বিমত না থেকে, সমালোচনা না করে, স্বপ্রণোদিত হয়ে এখানে অংশগ্রহণ করে ভর্তির মাধ্যমে অথবা ভর্তি ছাড়াও অনেকে সহযোগিতা করতে পারেন, সেটার মাধ্যমে আমরা বিভিন্ন সামাজিক কাজগুলি করতে পারি। যেমন রাস্তা মেরামতের ক্ষেত্রে একটা উদ্যোগ আপনারা লক্ষ্য করছেন যে আমরা নিয়েছি। আর অনেক ধরনের সামাজিক কাজ আছে, সেগুলি হ্যাঁ বৃক্ষরোপণ, এগুলি আমরা করতে পারি। আর মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই সংগঠনের সামাজিক উন্নয়ন করা। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি matriseba সংগঠন সম্পর্কে খুব সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অত্র প্রতিষ্ঠানের অর্থ সম্পাদক জনাব শারফুল ইসলামকে।